হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Golpo Tara চ্যানেলের পক্ষ থেকে আজকের গল্পে সবাইকে স্বাগতম। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন গল্পে ফেরা যাক। রহিম চাচা তখন যুবক, বয়স কেবল ২৫ ছুঁই ছুঁই। গ্রামের বাজারে মাছ, সবজি আর নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতে প্রায়ই যেতেন। সেদিনও গিয়েছিলেন। তবে সেদিনের রাতটা ছিল অন্যরকম। আকাশ কালো মেঘে ঢেকে গিয়েছিল। মুষলধারে বৃষ্টি পড়তে শুরু করেছিল সন্ধ্যা থেকেই। বাজারে যাওয়ার সময় বৃষ্টি তেমন ভারী ছিল না। ফেরার পথে সেটা ভয়ঙ্কর রূপ নিল। চারদিকে অন্ধকার, কাদামাটি মাখা রাস্তা আর জোনাকির ক্ষীণ আলো ছাড়া কিছুই দেখা যাচ্ছিল না। রহিম চাচা বাজারের ব্যাগ হাতে দ্রুত হাঁটার চেষ্টা করছিলেন। তবে গ্রামের সরু পথগুলো এমন ভিজে গেছে যে পা ফেলতে গেলেই পিছলে যাওয়ার ভয়। রহিম চাচার হাঁটতে হাঁটতে মনে হল, হঠাৎ চারপাশে অদ্ভুত এক শীতল বাতাস বইতে শুরু করল। বাতাসে ছিল এক ধরনের শুনশান নীরবতা। বাঁশঝাড় থেকে ঝিঝি পোকার ডাকও থেমে গেল। বৃষ্টির রাত হলেও এমন অদ্ভুত পরিবেশ আগে কখনো অনুভব করেননি রহিম চাচা। রাস্তার মাঝপথে এসে একটা বাঁক নিতে হল। বাঁকের পাশে ছিল একটা পুরনো বটগাছ। বটগাছটি নিয়ে গ্রামের মানুষের নানা গল্প প্রচলিত। লোকমুখে শোনা যায়, বটগাছের নিচে নাকি প্রায়ই অদ্ভুত কিছু দেখা যায়। তবে রহিম চাচা সেই সব গল্পে বিশ্বাস করতেন না। তিনি সাহস নিয়ে হাঁটতে থাকলেন। বটগাছের কাছাকাছি এসে রহিম চাচা দেখলেন, দূরে রাস্তার পাশে একটা বড়সড় কালো কিছু বসে আছে। অন্ধকারের কারণে স্পষ্ট বোঝা যাচ্ছিল না। তিনি ভেবেছিলেন হয়তো কোনো রাস্তা কুকুর বা বুনো বিড়াল। কিন্তু কাছে আসতেই তিনি অনুভব করলেন, সেটা কিছু সাধারণ কিছু নয়। জিনিসটি ছিল বিশাল আকৃতির, আর তার চোখ দুটি লালচে অন্ধকারে জ্বলে করছিল। রহিম চাচা থমকে দাঁড়িয়ে পড়লেন। প্রাণীটি ধীরে ধীরে তার দিকে মুখ ঘুরাল। হঠাৎ প্রাণীটি রূপ বদলে বড় আকারের একটা কালো বিড়ালে পরিণত হল। তারপর মাটির খুব কাছ দিয়ে রহিম চাচার চারপাশে ঘুরতে লাগল। রহিম চাচা আতঙ্কে জমে গেলেন। তিনি সাহস করে বিড়ালটিকে তাড়ানোর চেষ্টা করলেন। হাতা হাত, দূর হও। কিন্তু বিড়ালটি তাড়ানোর বদলে সামনে এসে দাঁড়িয়ে গেল। তার চোখ দুটো এতটাই ভয়ানক দেখাচ্ছিল যে রহিম চাচা বুঝে গেলেন, এটা কোনো সাধারণ প্রাণী নয়। হঠাৎ সেই বিড়াল মানুষের কণ্ঠে কথা বলে উঠল, কই যাস রহিম? ফিরতি রাস্তা বন্ধ, এখন তুই কোথায় যাবি? রহিম চাচার শরীরের প্রতিটি রোমকূপ দাঁড়িয়ে গেল। তিনি কাঁপতে কাঁপতে বললেন, কে তুমি? আমাকে কেন আটকালা? আমি তো তোমার কোনো ক্ষতি করিনি। বিড়ালটি আবার রূপ বদলাল। এবার সেটা একটা অদ্ভুত ছায়ার মতো হয়ে গেল। ছায়াটি একসময় রহিম চাচার সামনে এসে দাঁড়িয়ে বলল, এই রাস্তা আমাদের, রাতে কেউ এখানে হাঁটে না, তুই জানিস না? রহিম চাচা বুঝলেন আজ তার বড় বিপদ। তিনি মনে মনে আল্লাহকে ডাকতে শুরু করলেন। তার বাবা তাকে বলেছিলেন বিপদে পড়লে সূরা ফাতিহা পড়তে। রহিম চাচা পড়া শুরু করলেন। সূরা ফাতিহার প্রতিটি শব্দের সঙ্গে সঙ্গে ছায়াটি যেন কেঁপে উঠল। এবার সেটা হঠাৎ গর্জন করে উঠল, তুই পালাতে পারবি না, তুই আমাদের জায়গায় পা দিয়েছিস, শাস্তি পেতেই হবে। রহিম চাচা এবার সাহস নিয়ে ছায়ার দিকে তাকালেন। তিনি বললেন, আমি এখানে কোনো ক্ষতি করতে আসিনি, আমার পথ ছেড়ে দাও। আল্লাহ যা করেন তা মঙ্গলের জন্য। অদ্ভুত ছায়াটি এবার ধীরে ধীরে মিলিয়ে গেল। রহিম চাচা তড়িঘড়ি দৌড়াতে দৌড়াতে বটগাছের পাশ থেকে সরে এলেন। কিন্তু তার মনে হল কেউ যেন তাকে অনুসরণ করছে। রহিম চাচা সেই রাতে নিরাপদে বাড়ি ফিরতে পারলেও প্রথম রাতের সেই ভয়ঙ্কর ঘটনার পর রহিম চাচা আর ঘুমাতে পারেননি। বারবার মনে হচ্ছিল ছায়ামূর্তিটি তাকে অনুসরণ করছে। তার হাত পা ঠান্ডা হয়ে গিয়েছিল আর বারবার চোখের সামনে ভেসে উঠছিল সেই লালচে চোখ, ভয়ানক বিড়াল রূপের দৃশ্য। পরদিন সকালে রহিম চাচা সাহস করে গ্রামের মুরব্বীদের কাছে গেলেন। মুরব্বীদের মধ্যে গ্রামের সবচেয়ে প্রবীণ ছিলেন হাজী ইব্রাহিম চাচা। তিনি গ্রামের বটগাছের আশেপাশের ঘটনাগুলো ভালো করেই জানতেন। রহিম চাচা পুরো ঘটনা হাজী ইব্রাহিম চাচার কাছে বললেন। ইব্রাহিম চাচা গভীর চিন্তায় পড়ে গেলেন। কিছুক্ষণ চুপ থেকে বললেন, বটগাছটা সাধারণ জায়গা নয় রহিম। ছোটবেলা থেকেই শুনেছি ওখানে কিছু অশরীরী শক্তির বাস। রাতের বেলায় সেখানে যাওয়া মানে বিপদ ডেকে আনা। বটগাছের নিচে একসময় এক দরবেশ বসে থাকতেন। তার মৃত্যুর পর থেকেই ওই জায়গাটা ভয়ঙ্কর হয়ে উঠেছে। তুমি সৌভাগ্যবান যে বেঁচে ফিরেছ। ইব্রাহিম চাচার কথা শুনে রহিম চাচার মনে ভয় আরও বাড়ল। তবে তার মনে একটা প্রশ্ন জাগল। তিনি জিজ্ঞেস করলেন, চাচা, আপনি বললেন বটগাছের নিচে দরবেশ ছিলেন, তার সঙ্গে এই ভয়ঙ্কর জিনিসগুলোর কি সম্পর্ক? ইব্রাহিম চাচা দীর্ঘশ্বাস ফেলে বললেন, শুন রহিম, সেই দরবেশ ছিলেন আল্লাহর একজন নেক বান্দা। তিনি ওই জায়গাটিকে শয়তানি শক্তি থেকে রক্ষা করতেন। কিন্তু তার মৃত্যুর পর কেউ আর ওই জায়গাটার খেয়াল রাখেনি। ধীরে ধীরে সেখানে জিনপরীদের বাসা হয়ে গেছে। তাদের মধ্যে অনেকেই খারাপ প্রকৃতির। তাই ওই পথে রাতের বেলায় যাওয়া মানে তাদের ক্ষুব্ধ করা। ইব্রাহিম চাচা রহিম চাচাকে আরও কিছু গল্প শোনালেন। গ্রামের অনেকেই আগে ওই বটগাছের নিচ দিয়ে রাতে যাওয়ার সময় নানা অদ্ভুত জিনিস দেখেছে।
কেউ দেখেছে অদ্ভুত ছায়া, কেউ শুনেছে কান্নার আওয়াজ, আবার কেউ দেখেছে বিশাল বিড়ালের রূপ। কিন্তু রহিম চাচার মতো কাউকে নাকি কখনো সরাসরি আক্রমণ করা হয়নি। ইব্রাহিম চাচার কথা শুনে রহিম চাচা আরও আতঙ্কিত হলেন। তিনি ভাবতে লাগলেন, কেন তাকে আক্রমণ করা হল? তিনি তো কারও কোনো ক্ষতি করেননি। এমনকি ভুল করেছিলেন তিনি? সেই রাতে রহিম চাচা বারবার বটগাছের দৃশ্য চোখে ভাসতে থাকলেন। ঘরের জানালার পর্দা নড়ে উঠলে মনে হচ্ছিল কেউ যেন বাইরে দাঁড়িয়ে তাকিয়ে আছে। রাত বাড়ার সঙ্গে সঙ্গে তার মনের ভয় আরও গভীর হল। রহিম চাচা গভীর রাতে ঘুমিয়ে পড়লেন। কিন্তু সেই ঘুমও ছিল অস্বস্তিকর। তিনি এক অদ্ভুত স্বপ্ন দেখলেন। স্বপ্নে তিনি দেখলেন এক বৃদ্ধ লোক বটগাছের নিচে বসে আছেন। লোকটির মুখে শান্তি আর গাম্ভীর্যের মিশ্রণ। তিনি রহিম চাচার দিকে তাকিয়ে বললেন, ওই পথে আর যেও না, রহিম। ওরা তোমাকে আরও ক্ষতি করবে। কিন্তু মনে রেখো, আল্লাহর সাহায্য চাও, তিনি সবকিছুর উপর শক্তিশালী। রহিম চাচা ঘুম ভেঙে উঠে বসলেন। তার মনে হল যেন সত্যিই কেউ তাকে এই উপদেশ দিয়েছে। পরদিন সকালে রহিম চাচা সিদ্ধান্ত নিলেন, তিনি আর ওই পথে যাবেন না। তবে তার মন এক অদ্ভুত আকর্ষণে বটগাছের রহস্য উদ্ঘাটন করতে চাচ্ছিল। তিনি ইব্রাহিম চাচার কাছে গিয়ে বললেন, ভাই, আমি জানতে চাই বটগাছের আসল রহস্য কি। আমার মনে হয় ওই দরবেশের সঙ্গে এ ঘটনার যোগসূত্র আছে। আপনি কি আমাকে কিছু সাহায্য করতে পারবেন? ইব্রাহিম চাচা বললেন, যদি সত্যিই জানতে চাও, তবে একজন আলেম বা হাফিজের সঙ্গে কথা বলো, যারা জিনপরীদের বিষয়ে জ্ঞান রাখে। আমি তোমাকে একজনের কথা বলবো। তিনি পাশের গ্রামে থাকেন। তার নাম মাওলানা কাদের সাহেব। তিনি এই বিষয়ে অনেক জানেন। রহিম চাচা আর দেরি করলেন না। তিনি মাওলানা কাদের সাহেবের কাছে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। কাদের সাহেবের সঙ্গে কথা বলে হয়তো রহিম চাচা জানতে পারবেন তার দেখা সেই ছায়া কি ছিল আর কিভাবে নিজেকে সুরক্ষিত রাখা যায়। রহিম চাচা সকালবেলা মাওলানা কাদের সাহেবের বাড়ির দিকে রওনা দিলেন। রাস্তা অতিক্রম করতে করতে তার মনে অজানা শঙ্কা ঘুরপাক খাচ্ছিল। তিনি ভাবছিলেন, এই ভয়ঙ্কর ঘটনার পেছনে কি রহস্য লুকিয়ে আছে। কাদের সাহেব রহিম চাচার কথা মনোযোগ দিয়ে শুনলেন। তার গা শিরশিরে উঠল রহিম চাচার অভিজ্ঞতার কথা শুনে। গভীর চিন্তায় পড়ে কাদের সাহেব বললেন, রহিম, বটগাছের নিচে যে শক্তি আছে তা কোনো সাধারণ জিন নয়। এরা সেই অভিশপ্ত জিনদের দল যারা মানুষের ক্ষতি করে। তবে চিন্তা করো না, আল্লাহর ওপর ভরসা রাখো। ওরা তোমার ওপর ততক্ষণ কিছু করতে পারবে না যতক্ষণ তুমি পবিত্র থাকো আর নিয়মিত নামাজ কালাম পড়ো। তবে এর পেছনের আসল ঘটনা জানলে তুমি আরও সচেতন হতে পারবে। কাদের সাহেব রহিম চাচাকে জানালেন, সেই বটগাছ একসময় ছিল গ্রামের এক দরবেশের ধ্যানস্থল। দরবেশ একা থাকতেন এবং দিনরাত ইবাদতে মশগুল থাকতেন। গ্রামের মানুষরা তাকে খুব সম্মান করত।
কিন্তু দরবেশের মৃত্যুর পর থেকেই গাছের নিচে কিছু অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। শোনা যায়, ওই দরবেশের মৃত্যুর পর কিছু বিদ্রোহী জিন সেই জায়গা নিজেদের বাসস্থান বানিয়ে নেয়। কাদের সাহেব আরও বললেন, এই জিনেরা সাধারণত শান্তিতে থাকে না। তারা মানুষকে বিভ্রান্ত করতে ভালোবাসে। তবে সবচেয়ে বড় বিপদ হল, তারা যে জায়গায় বসবাস করে সেখানে কেউ প্রবেশ করলে তারা তাকে ক্ষতি করার চেষ্টা করে। তুমি বটগাছের কাছে গিয়েছিলে, তাই তারা তোমাকে লক্ষ্য করেছে। রহিম চাচা অবাক হয়ে বললেন, তাহলে কি আমার উপর আরও বিপদ আসতে পারে? কাদের সাহেব তার দিকে তাকিয়ে বললেন, হ্যাঁ রহিম, তবে তুমি যদি নিয়মিত দোয়াকালাম পড়ো তাহলেই বেঁচে যাবে। তবে মনে রেখো, কোনোভাবেই ওই পথে আর যাবে না। আর যদি তাদের রাগ বাড়াও তাহলে তারা আরও বিপজ্জনক হয়ে উঠবে। মাওলানা কাদের সাহেবের কাছ থেকে পরামর্শ নিয়ে রহিম চাচা বাড়ি ফিরেছিলেন। তার মন কিছুটা শান্ত হলেও ভেতরে ভেতরে এক ধরনের অজানা ভয় কাজ করছিল। হঠাৎ করেই তিনি টের পেলেন তার পেছনে কেউ আসছে। তিনি ঘাড় ঘুরিয়ে তাকালেন, কিন্তু কাউকে দেখতে পেলেন না। হাওয়ার সঙ্গে পাতার সরসর শব্দ, দূর থেকে শেয়ালের হুক্কা হওয়া ডাক, সবকিছুই তাকে আরও অস্বস্তি এনে দিচ্ছিল। বাড়ি ফেরার সময় তিনি সেই বটগাছের সামনে দিয়ে যাচ্ছিলেন। যদিও তিনি অনেক দূর দিয়ে রাস্তা ঘুরে যাওয়ার চেষ্টা করেছিলেন, তবুও এক অদ্ভুত টান তাকে গাছের কাছে নিয়ে গেল। তিনি দেখতে পেলেন গাছের নিচে একটা মৃদু আলো জ্বলছে। মনে হল কেউ যেন ওখানে দাঁড়িয়ে তাকে ইশারা করছে। রহিম চাচা ভয়ে পা পিছিয়ে নিতে চাইলেন, কিন্তু তার শরীরটা জমে গেল। হঠাৎ করেই সেই লালচে চোখের বিড়াল আবারও তার সামনে এসে দাঁড়াল। বিড়ালটি এবার আরও বড় এবং ভয়ঙ্কর দেখাচ্ছিল। তার চোখ থেকে যেন আগুনের শিখা বের হচ্ছিল। বিড়ালটি কথা বলল। তার গলায় হিংস্র স্বর, তুমি এখানে কেন এসেছ? আমরা তোমাকে সাবধান করেছিলাম। রহিম চাচা সাহস করে বললেন, আমি তো কোনো ক্ষতি করতে আসিনি। তোমরা আমাকে কেন বারবার ভয় দেখাও? বিড়াল রূপী জিন হাসল, তোমার সাহস আছে, তবে মনে রেখো, তোমার সাহস তোমাকে বাঁচাতে পারবে না। তুমি যদি আর কখনো এই পথে আসো, তবে তোমার পরিবারের উপর অভিশাপ নেমে আসবে। বিড়ালের কথার পরপরই রহিম চাচার কানে অদ্ভুত আওয়াজ আসতে লাগল। মনে হল গাছের ডাল থেকে কোনো ভারী কিছু মাটিতে পড়ল। তিনি ভয়ে দৌড়ে বাড়ির দিকে পালালেন। বাড়িতে এসে রহিম চাচা পুরো ঘটনা গ্রামের মুরব্বীদের জানালেন। মুরব্বীরা বটগাছের এই ভৌতিক বিষয় নিয়ে আলোচনা শুরু করলেন। তারা সিদ্ধান্ত নিলেন, ওই জায়গায় আর কেউ যাবে না। পাশাপাশি গ্রামের সবাইকে সচেতন করতে ওই জায়গার আশেপাশে কিছু সতর্কবার্তা লাগানো হল। রহিম চাচা আর কখনো বটগাছের সেই পথে যাননি। তবে তার জীবনে সেই ভয়াবহ অভিজ্ঞতা তাকে সবসময় তাড়িয়ে বেরিয়েছে। তিনি জানতেন বটগাছের সেই অভিশপ্ত জিনেরা তাকে হয়তো ছেড়ে দিয়েছে, কিন্তু তাদের রাগকে উত্তেজিত করলে তারা যে আরও ক্ষতিকর হতে পারে তা তিনি কখনোই ভুলতে পারেননি।